আসসালামু আলাইকুম। নৌকা ও স্রোত বিষয়ক আরও একটি অঙ্ক নিয়ে হাজির হলাম। তো নৌকা ও স্রোত বিষয়ক এটা হচ্ছে একটু জটিল অঙ্ক। সেটা বুঝতে গেলে অবশ্যই আগে নৌকা স্রোতের বেসিক জানতে হবে এবং তার জন্য আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে আগের অঙ্কগুলো একদম বেসিক সহ অঙ্কগুলো দেওয়া আছে, সেটি অবশ্যই দেখে নেবেন। তো চলুন আজকের অঙ্কটা শুরু করি। একটি মাঝির দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। মানে কি, একজন মাঝি একটা জায়গায় যায় কত, মানে 15 কিলোমিটার দূরত্বর একটা জায়গায়, সেখানে গিয়ে এবং সেখান থেকে ফিরে আসতে মোট সময় লাগে কত ঘন্টা? 4 ঘন্টা। মানে 15 কিলোমিটার যায় আবার 15 কিলোমিটার আসে, মোট সময় হচ্ছে 4 ঘন্টা। সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। মানে মনে করেন যে 1 ঘন্টায় যদি সে স্রোতের অনুকূলে 5 কিলোমিটার যায়, তাহলে 1 ঘন্টায় স্রোতের প্রতিকূলে ফিরে আসে কত ঘন্টায়? মানে 3 কিলোমিটার ফিরে আসে। এটা হচ্ছে কথা, মানে বোঝানোর জন্য আর কি, যদি মানে সময়টা বোঝাচ্ছে, মানে সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, মানে যতক্ষণ সময়টা একই, যতক্ষণে 5 কিলোমিটার যায় ততক্ষণে 3 কিলোমিটার ফিরে আসে প্রতিকূলে। হ্যাঁ, মানে দূরত্বটা 5 আর 3, কিন্তু সময়টা হচ্ছে একই। দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করুন। আচ্ছা দেখেন এখানে কিছুই দেওয়া নাই, এখানে অনুকূলের গতি, প্রতিকূলের গতি বা নৌকার গতি, স্রোতের গতি কিছুই দেওয়া নাই, এবং এটা তো চাইছি দাঁড়ের বেগ, স্রোতের বেগ। দাঁড়ের বেগ বলতে হচ্ছে স্থির পানিতে নৌকার যে বেগটা সেটা হচ্ছে দাঁড়ের বেগ, আর স্রোতের বেগ তো স্রোতেরই স্ট্রিম। আচ্ছা, তো চলুন আমরা কি আগে যেগুলো চাইছি সেটা ধরে নিই, যেহেতু এখানে কিছুই দেওয়া নেই। তাহলে ধরি দাঁড়ের বেগ হচ্ছে কত, x kilometre পার ঘন্টা, ঠিক আছে, মানে ঘন্টায় x kilometre যায়। আর হচ্ছে স্রোতের বেগ হচ্ছে ধরি y kilometre পার ঘন্টা, মানে ওয়াই স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় y kilometre, দাঁড়ের বেগ হচ্ছে ঘন্টা x kilometre. আচ্ছা, তাহলে এখানে প্রশ্ন মতে আমরা আগে সময়ের যে বিষয়টা এখানে আমরা আগে একটু বের করে নিই, কি বলছে। আচ্ছা, এখন এটা বের করার আগে আমরা আগে অনুকূলের গতি আর প্রতিকূলের গতিটা আমরা বের করি। তাহলে অনুকূলের গতি, কত? অনুকূলের গতি আমরা জানি কি, দাঁড়ের বেগ আর স্রোতের বেগ যোগ করলে হয় অনুকূলের গতি, তার মানে x plus y kilometre per ঘন্টা, ঠিক আছে, এটা হচ্ছে অনুকূলের গতি। আর প্রতিকূলের গতিটা বের করে নিই। প্রতিকূলের গতি হচ্ছে দাঁড়ের বেগ বিয়োগ হচ্ছে স্রোতের বেগ। ওকে, অনুকূলের গতি আর প্রতিকূলের গতি বের করে নিলাম। এখন আমরা প্রশ্ন মতে সাজাবো।
প্রশ্ন মতে দেখেন আমরা দ্বিতীয়টা থেকে শুরু করি, তাহলে একটু সুবিধা হবে। যে সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। মানে কি সময়টা এখানে একই। মনে করেন যদি 1 ঘন্টায় সে অনুকূলে 5 কিলোমিটার যায়, তাহলে 1 ঘন্টায় সে প্রতিকূলে 3 কিলোমিটার ফিরে আসে। ওকে, তাহলে দেখেন আমরা কোনো কিছু সময় কীভাবে বের করি। সময় মানে হচ্ছে কি দূরত্ব, দূরত্ব ভাগ হচ্ছে গতিবেগ। তাহলে দেখেন এটা কি বের করলাম, এটা হচ্ছে প্রতিকূল অনুকূলের গতিবেগটা বের করলাম। দেখেন সময়টা বের করলাম অনুকূলের, অনুকূলে 5 কিলোমিটার যায়, ঠিক আছে, অনুকূলে 5 কিলোমিটার যায়, সময়টা কীভাবে বের করবো? যদি আমি গতিবেগ দ্বারা ভাগ করি, দূরত্বকে গতিবেগ দ্বারা ভাগ করলে কি হয়, সময় হয়। তাহলে গতি কত, এক্স প্লাস ওয়াই। তাহলে যেহেতু সময়টা সমান, তাহলে সমান দিলাম। প্রতিকূলের গতি, প্রতিকূলের সময় কত লাগে, প্রতিকূলে 3 কিলোমিটার ফিরে আসে, প্রতিকূলের গতি কত, এক্স মাইনাস ওয়াই। এই যে দেখেন অনুকূলে 5 কিলোমিটার যায় এক্স প্লাস ওয়াই গতিবেগে, তাহলে দূরত্বকে গতিবেগ দ্বারা ভাগ করলে হয় সময়। তো যেহেতু সময় দুটা সমান, এই জন্য সমান দিলাম। আর প্রতিকূলে 3 কিলোমিটার যায় এক্স মাইনাস ওয়াই গতিবেগে, এই জন্য এটা, এই দুটো হচ্ছে সমান। তাহলে এখান থেকে আমরা সমীকরণটা একটু সমাধান করি একটু অল্প। আর গুণন করলে 5x minus 5y, আর এখানে কি হয় 3x plus 3y, আর গুণন করলাম, হ্যাঁ আর গুণন, তাহলে 5x, এক্সগুলো একসাথে নিয়ে আসি, মাইনাস 3x, এখানে আছে কত 3y, আর মাইনাস 5y সেটা গেলে কী হবে প্লাস 5y। তাহলে 2x equal to হচ্ছে 8y। তাহলে দেখেন 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত 4y, মানে 4y, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু 4 দুগুণে 8, 4y। এটা হচ্ছে মনে করেন একটা সমীকরণ, এক নং সমীকরণ দিয়ে রাখলাম এটাকে। ওকে, এক্স ইকুয়াল টু কত 4y পাইলাম, এটা একটা পাইলাম। এখন আবার একটা সমীকরণ আছে, সমীকরণটা কি, সেটা হচ্ছে দেখেন 15 কিলোমিটার যায় এবং ফিরে আসে কতক্ষণে, 4 ঘন্টায়। তার মানে কি একবার হচ্ছে অনুকূলে যায় 15 কিলোমিটার, আবার প্রতিকূলে আসে 15 কিলোমিটার। তাহলে সেই গতিবেগটা কি দেখেন, একবার যায় কত 15 কিলোমিটার যায়, অনুকূলে 15 কিলোমিটার যায়, অনুকূলের গতিবেগ কত এক্স প্লাস ওয়াই। এখানে যে দেন কী দেওয়া আছে, সময়টা দেওয়া আছে, তার মানে কি যোগ হবে। এটা হচ্ছে প্রতিকূলে অনুকূলে যেতে সময় লাগে, যোগ হচ্ছে প্রতিকূলেও 15 কিলোমিটার আসে কত গতিবেগে এক্স মাইনাস ওয়াই, দুইটা মিলিয়ে হচ্ছে কত ঘন্টা, এই যে 4 ঘন্টা। এই যে দেখেন 4 ঘন্টা দেওয়া আছে। বুঝতে পারছেন? দেখেন এখানেও কিন্তু সময়টা বের করছি, যেহেতু দুইটা সময় সমান এই জন্য সময়টা বের করছি। এখানেও কিন্তু সময়টা দেওয়া আছে 4 4। তাহলে কি বের করতে হবে আমার, যাওয়ার সময়টা আর আসার সময়টা। যাওয়ার সময় মানে কি অনুকূলে, অনুকূলে 15 কিলোমিটার যায় এক্স প্লাস ওয়াই গতিবেগে, তাহলে কি দূরত্বকে গতিবেগ দ্বারা বার করলে কি হয় সময়টা বের হয়। এই যে এটার একটা সময় যোগ হচ্ছে এটার একটা সময়, দুইটা মিলে সময় হচ্ছে কত 4 কিলোমিটার, এই যে 4। তাহলে এখানে আমরা সমীকরণ আবার সমাধান করব, তাহলে দেখবেন যে আমরা উত্তর পেয়ে যাব। চলুন সমাধান করি।
দেখেন এখানে একটা এই যে দেখেন এক্স এর মানটা দেওয়া আছে কত, 4y, মানে 4y। তাহলে এক্স এর মান কি আমরা লিখবো, 4y যোগ হচ্ছে ওয়াই প্লাস 15, এক্স এর মান এই যে যথারীতি 4y minus Y equal to হচ্ছে কত 4, 4 আর 1 কত হয় 5y, 4 থেকে একটা গেলে 3y, ঠিক আছে, 3 5, ওয়াই লসাগু করলে কত হয় 3 যোগ 5 সমান সমান হচ্ছে 4। তাহলে আর গ্রহণ করলে 4y equal to হচ্ছে 5 আর 3 কত 8, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত 8 বাই 4, 4 দুগুণে 8। ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান পাইলাম আমরা হচ্ছে 2, ঠিক আছে, ওয়াইয়ের মান কত পাইলাম 2। তাহলে ওয়াইয়ের মান কি ছিল, স্রোতের বেগ, তাহলে 2 কিলোমিটার, ওয়াই সমান সমান হচ্ছে কত 2 কিলোমিটার পাইলাম আমরা। ওকে, দেখছেন। আচ্ছা, ওয়াইয়ের মান একটা পাইলাম, এখন আমরা দাঁড়ের বেগটা বের করব। তাহলে সুতরাং দাঁড়ের বেগ, তো দাঁড়ের বেগ সমান হচ্ছে কত এক্স, তা এক্স সমান সমান আবার করি, এক্স সমান সমান হচ্ছে 4y। দেখেন এক নংয়ের মধ্যে একটা মান ছিল, এক্স সমান সমান হচ্ছে 4y, তাহলে 4 ইন্টু 2, তাহলে 4 দুগুণে কত 8, এক্স ইকুয়াল টু হচ্ছে 8। তাহলে উত্তর কি দাঁড়ের বেগ, দাঁড়ের বেগ কত পাইলাম 8 কিমি, আর স্রোতের বেগ ওয়াই, স্রোতের বেগ ধরছিলাম ওয়াই, ওয়াই ইকুয়াল টু কত 2 কিমি, ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। তো অঙ্কটা একটু বড় বা জটিল মনে হতে পারে, কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে বা বুঝে করেন তাহলে অবশ্যই অঙ্ক মিলবে এবং অঙ্ক সহজ লাগবে, ঠিক আছে। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই স্রোত বিষয়ক বাকি অঙ্কগুলো প্লেলিস্ট থেকে দেখে নেবেন। ধন্যবাদ।